আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত মুসলমান ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। সেটি হলো, আমরা যারা বিশেষ করে বাংলাদেশি আছি, আমরা অবশ্যই ইসরায়েলকে প্রত্যাখ্যান করব, ইসরায়েলকে ঘৃণা করব। এই জন্য আমরা ইসরায়েলের সকল পণ্য আমরা বয়কট করব। আমরা কোনো বাংলাদেশি, কোনো মুসলমান মানে মরে গেলেও আমরা আর ইসরায়েলের পণ্য ব্যবহার করব না। তাহলে ইসরায়েল আমাদের এই টাকা নিয়ে অস্ত্র কিনা মুসলমান নিধন, মুসলমান হত্যা করতে পারবে না। এটা আমাদের যার যার অবস্থা থেকে প্রতিবাদ হবে, এটা জিহাদি ইমানই দায়িত্ব হবে। এই জন্য আমরা সবাই চলুন, আমরা এই সকল ইসরায়েলি পণ্য আর কিনবো না, বিক্রি করব না, ব্যবহার করব না। আমি আজকে দেখাই দিচ্ছি ইসরায়েলি পণ্য একটা কি দেখে আপনি বুঝবেন যে এটা ইসরায়েলি পণ্য। এই যে দেখুন, সবাই খেয়াল করুন, এই যে দেখতে পাচ্ছেন সবাই, এই যে এই জায়গাটার ভিতরে স্ক্যানার আছে, প্রত্যেকটা পণ্যের ভিতরে বারকিউ বারকোড আছে। এই বারকোডের প্রথম অক্ষরটা যদি এই সাত উনত্রিশ সাতশো উনত্রিশ যদি হয় তাহলে মনে করবেন এটা ইসরায়েল, আর সাতশো উনত্রিশ যদি না হয় তাহলে মনে করবেন এটা ইসরায়েলের পণ্য না, এটা আপনি ব্যবহার করতে পারবেন। আবার এখন দেখাই দিই, এই যে দেখেন, প্রত্যেকটা পণ্যের মধ্যে বারকোড থাকে। বারকোডের প্রথম অক্ষর যদি সাত সাতশো উনত্রিশ যদি হয় তাহলে এটা ইসরায়েলের পণ্য। মনে রাখবেন, সাতশো উনত্রিশ, সেভেন টু নাইন। এই যে দেখুন, প্রত্যেকটা পণ্যের ভিতরে বারকোড আছে। এই বারকোডের মধ্যে দেখবেন সাতশো উনত্রিশ আছে কিনা। সাতশো উনত্রিশ যদি প্রথম অক্ষরটা হয়, প্রথম তিনটা অক্ষর, তাহলে এটা ইসরায়েলি পণ্য। আর বারকোডে যদি প্রথম অক্ষর সাতশো উনত্রিশ না হয় তাহলে মনে করবেন এটা ইসরায়েলি পণ্য না, এটা আপনি ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটার মধ্যে একই অবস্থা। দেখুন, প্রত্যেকটা পণ্যের ভিতরে এভাবে একটা বারকোড আছে, দেখুন বারকোড আছে। এই বারকোডের প্রথম অক্ষর যদি সাতশো উনত্রিশ হয় তাহলে এটা ইসরায়েলি পণ্য, এটা ব্যবহার করবেন না, নিজে ব্যবহার করবেন না, অন্যকে ব্যবহার করতে নিষেধ করবেন, নিজে কিনবেন না, বেচবেন না। এই যে বারকোডের প্রথম অক্ষর যদি সাতশো উনত্রিশ হয় তাহলে এটা হলো ইসরায়েলি পণ্য। ইসরায়েলি পণ্যের বারকোড প্রথম সাতশো উনত্রিশ, সেভেন টু নাইন। এটা আপনারা সবাই খেয়াল করবেন। এটা আমাদের প্রতিবাদ হবে, ইমানি দায়িত্ব হবে। সকল মুসলমান যেন ইসরায়েলের কোনো পণ্য ব্যবহার না করে। এই জন্য সবার প্রতি এবার উদাত্ত আহ্বান, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি আল্লাহ রাসূলের উম্মত হয়ে থাকেন, আল্লাহর বান্দা হয়ে থাকেন, তো যারা যে ইসরায়েল শত শত লক্ষ লক্ষ মানুষ মারছে, শিশু নারী পুরুষ সবকে মারছে, তাদের পণ্য আমরা কিনবো না, বেচবো না, ব্যবহার করবো না। এটা আমাদের প্রতিবাদ। আল্লাহ তাআলা আমাদের প্রতিবাদ করার তৌফিক দান করুন। সকল মুসলমান যেন ইসরায়েলি পণ্য না ব্যবহার করে, আল্লাহ যেন সেই ইমানি শক্তি আমাদেরকে তৌফিক দান করে। আমিন।